নমস্কার, satya mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে দুটি অসাধারণ প্রশ্ন নিয়ে আলোচনা করব স্বামী ভূতেশানন্দজি মহারাজের কথা থেকে। প্রথম প্রশ্নটি হল, শিব আর শক্তি কি পৃথক? মহারাজ বলছেন, কাশীতে শিব শক্তি আলাদা নন। শিব শক্তির পুজো করেন আর শক্তি শিবের পুজো করেন। দেবতাদের সামর্থ্য সীমিত। দুর্গাকে শিবের স্ত্রী হিসেবে দেখা যায়, আবার পরমেশ্বরী রূপে দেখা যায়। পরমেশ্বরী রূপে যখন, তখন তিনি শিব দুর্গা হতে পারেন, দুর্গাতে মিশে যেতে পারেন। সাধন করে দুর্গার রূপ ওই সময়ে উৎপত্তি হলো তা নয়, দুর্গার প্রকাশ হলো। দুরকম রূপেই চিন্তা করা যায়। ক্ষুদ্র দেবতা রূপে চিন্তা করা যায়, আবার পরমেশ্বরী রূপেও চিন্তা করা যায়। তুমি যেভাবে নেবে। পুরাণে বলা হয় অমর। আসল অমরত্ব হল বিদেহত্ব। আমি দেহ নই, এই বুদ্ধিতে প্রতিষ্ঠিত। সব দেবতারা তো অমর নন, যাঁরা অমর তাঁরা বিদেহী। পরমেশ্বর তো এক, বহু নয়। যত রূপ আছে সব তাঁরই। কাজেই ভিন্ন রূপ হলেও তিনি একই। দেবতা বলতে তো একমাত্র তিনি। আমাদের মনের ভুলে আমরা ভিন্ন ভিন্ন দেখি। ঈশ্বর সকলের নিয়ন্তা, আর দেবতা হলেন এক একটি অংশের নিয়ন্ত্রণ করেন যিনি। এবার আসি দ্বিতীয় প্রশ্নে, ঈশ্বর আর অবতারে পার্থক্য আছে কি? মহারাজ বলছেন, ঈশ্বর ও অবতার এক। ঈশ্বর যখন মানবদেহ ধারণ করে আসেন তখন তিনি অবতার। শিব, কালী, মহাদেব, নারায়ণ এদের অংশ ও অংশীরূপেও দেখা যায়। যখন এদের দেবতা বলে মনে করি তখন অংশরূপে দেখি, আর যখন এদের ঈশ্বর বলে মনে করি তখন অংশীরূপে দেখি। ব্রহ্ম এমন যার কোনো অংশ হয় না। আমরা বলতে পারি অংশের মতো, যখন আমরা অংশরূপে দেখতে চাই। যিনি অনন্ত তাকে অংশ করা যায় না। মানুষের বোঝার সুবিধের জন্য অংশরূপে দেখা হয়। দেবতারাও সাধন করতে পারেন যখন তাদের জীবরূপে দেখা হয়। দেবতার মধ্যে তিনি রয়েছেন আর আমার মধ্যে যিনি রয়েছেন, দুটি এক হয়ে গেলে তখন আমিই দেবতা।
কি অপূর্ব ব্যাখ্যা করেছেন স্বামী ভূতেশানন্দজি মহারাজ। আজকের ভিডিও এইটুকুই। আশা করছি আজকের ভিডিও আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যিই যদি ভালো লেগে থাকে, প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে satya mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।